আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফার্স্ট চয়েস থেকে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে শাল নিয়ে। যেহেতু শীত আসছে, শালটা কিন্তু অনেক বেশি দরকারি। অনেকে রিকোয়েস্ট করেন একদম রিজনেবল প্রাইসে শাল দেখাতে, তো আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে শাল দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ফার্স্ট চয়েস, দুশো বাহাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এটাই, নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। দুইটা সাইজ আছে, একটা মিডিয়াম একটা হচ্ছে লার্জ। ভাই এটা একটু পুরোটা খুলে দেখান, একটা একটু পুরোটা খুলে দেখান, লংটাও তাহলে বোঝা যাবে। এই যে শালগুলো কিন্তু লম্বায় অনেকটা আছে, চওড়ায় অনেকটা আছে, এবং এটা কিন্তু সুন্দরভাবে কাজ করা। অন্য সাইডটা দেখিয়ে দেন।
দোনোটা
দেখুন এটা কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে, ঠিক আছে? চাইলে আপনি কিন্তু দুই সাইডটাই ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস কত পড়বে?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই সুন্দর শালটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কালার আছে, মিডিয়াম সাইজ আপনার যেটাই নেবেন প্রাইস তিনশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার আছে, উল্টো সাইডটা একটু দেখিয়ে দিবেন এভাবে, এই যে উল্টো সাইডটা, ঠিক আছে? দুই সাইড ইউজ করতে পারবেন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন পার্পল কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
যেটা পার্পল কালার,
এই যে দুই সাইড ইউজ করা যাবে, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা একটা আছে মেরুন, ঠিক আছে? মেরুনটা আছে, সেম প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
একশো।
এই যে অনেক সুন্দর। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা কি কালার? মেজেন্ডা। এই যে এটাও পড়বে তিনশো পঞ্চাশ করে, বোথ সাইড ইউজ করা যাবে।
দিয়ে নিয়ে
ওকে ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, দেখুন মেরুন কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি কিছু বিগ সাইজেরটা, দেখুন এটা কিন্তু বিগ সাইজেরটা, ঠিক আছে? একটা খুলে দেখাচ্ছি, এই যে ডিজাইনটা খেয়াল করুন, শালের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়। অন্য সাইডটা দেখিয়ে দেন ভাইয়া। এই যে অন্য সাইডটা হচ্ছে এটা, চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন, মানে এই শালগুলো বোথ সাইড ইউজ করা যায়। তো এটার প্রাইস কত পড়বে বড়টা?
এগুলো প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। কালার দেখিয়ে দেন। এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে ফিরোজা কালার। এটা হচ্ছে ফিরোজা কালার এক সাইড, অন্য সাইডটা হচ্ছে এই কালার, দুই সাইড ইউজ করতে পারবেন, সেম প্রাইস পাঁচশো টাকা প্রাইস পড়বে। এখানে আরেকটা আছে পাঁচশো টাকা, সেম প্রাইস পড়বে ফাইভ হান্ড্রেড করে, আর দুই সাইডে ইউজ করা যাবে। ওকে, এই কালারটা দেখুন, এটা হচ্ছে কিন্তু green colour, same price,
এটা দুটো
same দুই সাইড ইউজ করা যাবে, প্রাইস পাঁচশো টাকা।
এই এইটা এইটা আমি বলি, এইটা বলেন আপনি যে কয়টা আমার সাইজ দিতে পারবেন, সাইজ রেশিও অনুযায়ী নিব,
মেরুন, ওকে, এটাও সেম প্রাইস পড়বে
সাইজ রেশিও অনুযায়ী নিব, আমি সমস্যা আমি মনে করেন এই জায়গাতে আমি সেরে যাবো।
পাঁচশো টাকা। ওকে, এরপর এটা একটা আছে গ্রিন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো করে, মানে বড়গুলো পাঁচশো আর ছোটগুলো তিনশো পঞ্চাশ। ওকে, বোথ সাইড ইউজ করা যাবে, আপনার কিন্তু দুই সাইডে দেখিয়ে দিচ্ছি।
আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
এই যে
আরেকটা।
মতন নিয়ে যান, পুরো একটা এক ব্লেস্টার নেন।
অনেক সুন্দর।
আপনার আমার এই যে দুই ব্লেস্টার মাল আছে, মানে তিন ব্লেস্টার মাল আছে, আমি এটি গাজীপুরের আনছি।
এটা আরেকটা আছে,
আপনি আমার দিয়ে নেন, এভারেজ মাল নেন ভাই, আমি তো এরা তো দুইটা কালার বেশি আইছে, দুই দুইশো পিস মালের মধ্যে আপনার কালো পাইছে মাত্র অনলি পনেরোটা, এই দুইটা কালার বেশি পাইছি।
খুবই সুন্দর। এটা পড়বে পাঁচশো করে, বড়টা প্রত্যেকটা পাঁচশো করে, আর ছোটটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
ওই হিসাবে আমি চাই একশো পঞ্চাশ করে। আমার কথা আপনি আমার সত্তর টাকা দেন না, সত্তর আশি টাকা দেন, আমি দিয়ে দেবো, কিন্তু আপনি তো এই দুইটা কালার নেবেন না।
এই যে দুই সাইড ইউজ করা যাবে। তো ভিউয়ার্স, এই শালগুলো একদমই রিজনেবল প্রাইসে দেখিয়ে দিলাম।
আপনি আমার এগুলো কালার সবসময় মিলিয়ে দিবেন, কথা বলেন না,
আপনারা যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন ফার্স্ট চয়েসে, যেটা হচ্ছে দুশো বাহাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, বি ব্লক, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ।
কম বেশি করুন
আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন।
দুশো পিসের নিচে কম বেশি করে আমার কাছে অনেক আইটেমের মাল আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।